ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতুহ। দেশ ও প্রবাসের আমার সকল বন্ধু বান্ধব, শুভানুধ্যায়ী এবং সম্মানিত রোগীদেরকে পবিত্র ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। মাহে রমাদানে আমরা সিয়াম সাধনা করেছি এবং আমরা ঈদের দ্বার প্রান্তে এসে পৌঁছেছি। যারা প্রবাসী ঈদ করছেন, পরিবার থেকে অনেক দূরে আছেন, তাদের জন্য আমার শুভকামনা থাকলো। ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।